বাংলাদেশে আমরা এই প্রথম নিয়ে এসেছি ফ্রি লাইভ তদবির শিক্ষা কোর্স। আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা একশো পার্সেন্ট পরীক্ষিত জিন, জাদু, বদনজর ও প্রাকৃতিক চিকিৎসা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের চ্যানেলে দুইশো প্লাস রেকর্ড ভিডিও সাজানো আছে। আপনি চাইলে যে কোনো মুহূর্তে সেগুলো ভিজিট করতে পারেন। আপনি কি ইমাম ও মাদ্রাসা খেদমতে যুক্ত অথবা ন্যাচারাল চিকিৎসায় আগ্রহী? আপনি কি চান রোগের চিকিৎসা, জিন, জাদু ও বদনজরের পূর্ণ সমাধান দিতে শিখতে? অনেকের পরিবারে মুরব্বীরা ছিলেন, যার কারণে মানুষ আজও তাদের কাছে চিকিৎসা নিতে আসে। আপনি চাইলে আমাদের ফ্রি কোর্সের মাধ্যমে আরো কার্যকর ও পরীক্ষিত পদ্ধতিতে এই সেবা দিতে পারবেন ইনশাআল্লাহ। অনেকে মনে করেন তদবির শিক্ষা মানে শুধু জিন জাদুর চিকিৎসা, কিন্তু বাস্তবে তদবির মানে হলো জীবনের প্রতিটি সমস্যার সমাধান। রোগ ব্যাধি, জিন জাদু, অশান্তি, দুশ্চিন্তা, হতাশা ও ব্যর্থতা সবকিছুর জন্যই রয়েছে পরীক্ষিত উপায়। দুঃখজনকভাবে অনেক অসাধু কবিরাজ ও তান্ত্রিক এই পবিত্র বিষয়টিকে শিরক ও কুফরে আবদ্ধ করে ফেলেছে। তাই আমরা নিয়ে এসেছি কোরআন ও সুন্নাহ মোতাবেক শুদ্ধ তদবির শিক্ষা। এই কোর্সে যা যা থাকছে: কোরআন সুন্নাহ অনুযায়ী গ্যারান্টিযুক্ত সমাধান, ন্যাচারাল ও আয়ুর্বেদিক ট্রিটমেন্ট, প্রতিদিন লাইভ প্রশ্ন উত্তরের মাধ্যমে ব্যক্তিগত পরামর্শ, টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়মিত সহায়তা এবং দুই শতাধিক রেকর্ডের ভিডিওর সুবিধা, যা অনেকেই পেইড কোর্সেও পাননি। আমরা তা শিখাচ্ছি প্রতিদিনের ফ্রি লাইভ ক্লাসে। আমাদের লক্ষ্য ইমান অটুট রেখে রোগ, জিন জাদু, হতাশা, বদনজর ও নানা সমস্যা থেকে মুক্তির নিশ্চয়তা দেওয়া এবং প্রথমে শেখানো হবে কিভাবে একজন চিকিৎসক নিজের পরিবারকে নিরাপদ রাখবেন। তাহলে আসুন, যারা আল্লাহর উপর ভরসা করে কোরআন ও সুন্নাহ মোতাবেক তদবির শিখতে চান, তারা আজই যুক্ত হন আমাদের ফ্রি লাইভ কোর্সে। স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে মেসেজ করুন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন। ধন্যবাদ।